এই গরমের মধ্যে একটা জন্মদিন বাড়ি নেমন্তন্ন হয়েছে, আর আমি সেজে গুজে পাখার তলা ছাড়া তো থাকাই যাচ্ছে না। আর আমি এই স্ট্যান্ড ফ্যানটার তলায় বসে আছি। বর এখন আসবে দোকান থেকে, তারপরে আমরা দুজনে যাব। আমরা চলে এসেছি। আর এখানে হচ্ছে আমার এক স্টুডেন্ট অভি, আর ও তার বোনের জন্মদিন ছিল। এখন যদিও আমি পড়াই না, তবুও চলে এলাম প্রথমেই গিফট দিতে।
আয়। হ্যাঁ, বুনা কয়, বুনা কয় এখন?
তারপরে ওর বোন অনুষ্কাকে ডেকে গিফটটা দিয়ে দিলাম। আমরা তো অনেকটা পরে গেছি, আর তখন ওদের কেক কাটিং হয়ে গেছে। যাই হোক, এরপরে কিন্তু আমরা বসে গেছি খেতে। আর এখানে দিয়েছিল হচ্ছে সাদা ভাত, বেগুনি, তারপরেই চলে এসেছিল আলু পটলের তরকারি। খাবারগুলো খুব টেস্টি ছিল। আর এরপর চলে এসেছিল মাটন, তারপর ছিল চাটনি আর পাঁপড়, আর ছিল ক্রিম সন্দেশ। এরপর আইসক্রিম নিয়ে চলে এসেছিলাম বাড়িতে।